দেখুন বন্ধুরা, আমি একটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে বানাবো। এটা আমি একটু ভেজে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এটা দেখতে থাকুন। এটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। কটা কাজু দিয়ে দেব। এটা ঠান্ডা হলে মিক্সিতে বেটে নেব। দেখতে থাকুন। এটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার পটলটা আমি ভেজে নেব। এরকম করে এই দেখুন গোটা গোটা থাকবে। এটা ভেজে নিই, ভাজা হয়ে গেলে দেখতে থাকুন। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব। হুম, এই যে দেখুন চিংড়ি মাছটা, নুন দিলাম, একটু হলুদ দিলাম। এই যে চিংড়ি মাছের সাইজটা দেখুন একবার। হুম, এটা এখন ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে দিয়ে আমি পিষে নেব। এই যে চিংড়ি মাছের ভাজাই কড়ার মধ্যে তেল দিয়ে দেব। আর কালো জিরা ফোড়নে দেব।
হয়ে গেছে ফোড়নটা। এবার হুম দুটো এলাচ দেব। হুম এবার এই যে পেস্টটা করে রেখেছি ওটা দেব। আমি এটা দিয়ে একটু জল দেব। এইরকম বন্ধুরা একবার করে খেয়ে দেখবেন আমি যা যা দিয়েছি। দাঁড়ান, একটু জিরার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো এটা দিয়েছি। এবার এটা বেশি কষাবো না, এটা কষাবার মতো তো কিছু নয়, অল্প একটু কষালেই হয়ে যাবে। সামান্য একটু জল দেব। কষানোটা হয়ে গেছে। এক এই যে অল্প একদম, কেননা আমি মশলাটা আগে থাকতে তেলে ভেজে নিয়েছি, যার জন্য বেশি আমার মশলা কষাতে হবে না। এবার ফুট খেলেই আমি মাছটা এই যে এবার পটলটা দিয়ে দেব। এই সবই তো ভাজা বা সেদ্ধ হয়ে গেছে, এটা বেশি করতে হবে না। এবার দেখুন জিনিসটা কেমন হয়। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। দেখুন, হুম দেখুন আমার পটল চিংড়ির কালিয়াটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেব, গরম মশলাটা দিয়ে নামিয়ে দেব। একবার এরম খেয়ে দেখবেন বানিয়ে। এবার নামিয়ে দেব। বন্ধুরা, পটল চিংড়ি এরম গোটা গোটা মাঝখান দিয়ে ফালি করে পটলটা আর এরম বাগদা চিংড়ি দিয়ে একবার অন্তত পটল চিংড়ির কালিয়াটা করবেন, কি দারুণ দারুণ দারুণ। এটা আমি যা যা উপকরণ দিয়েছি আপনি তো দেখেছেন, সেইভাবে একদিন করে খেয়ে দেখবেন।